হরে কৃষ্ণা। আশা করি আপনারা খুব ভালো আছেন। ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। আজ এই ভিডিওতে এক মর্মান্তিক প্রসঙ্গ আপনাদের শ্রবণ করাবো। মর্মান্তিক ঘটনা যা আপনি কাঁদতে বাধ্য হবেন, এমন এক ঘটনা। তো সেই স্থানে যদি যান তার নমুনা দেখতে পাবেন যে ভগবান কি কি ভাবে লীলা করতে পারেন, ভক্তের জন্য ভগবান কি না কি করতে পারেন। সৃষ্টির সমস্ত নিয়মকে ভঙ্গ করে ভগবান ছুটে আসেন ভক্তকে রক্ষা করার জন্য। ভক্তের প্রেমে, ভক্তের ভক্তিতে বাঁধা হয়ে থাকে ভগবান। এ তো আমরা অনেক শুনেছি, কিন্তু এই কাহিনী শ্রবণ করে দেখুন, চোখ থেকে জল চলে আসবে। তো অনেকেই থাকবেন যারা গুজরাটের দ্বারকাধীশ দ্বারকায় গিয়েছেন। দ্বারকায় দ্বারকাধীশ ভগবান, ভগবান কৃষ্ণচন্দ্র, যিনি অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি দ্বারকার রাজা, তাকে দ্বারকাধীশ বলে ডাকা হয়। সেই দ্বারকাধীশের এক অদ্ভুত চমৎকার লীলা, গা কাঁটা দিয়ে উঠবে। এই দ্বারকাধীশ মন্দির থেকে প্রায় সাত কিলোমিটার দূরে এক পরম ভক্ত বাস করত, নাম তার রামদাস। এই রামদাস সেই দ্বারকাধীশের পরম ভক্ত ছিলেন, পরম ভক্ত ছিলেন। কিন্তু সাত কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এই দ্বারকাধীশকে দর্শন করতে আসতো। আর কবে করে আসতো জানেন? তা হলো ঠিক একাদশীর দিন করে। মাসে দুটো একাদশী আসে। তা রামদাস প্রত্যেক একাদশীতে দ্বারকাধীশ ভগবানকে দর্শন করতেই আসবে, আসা চাই, এর নিয়ম, এ রুটিন হয়ে গিয়েছিল জীবনের। প্রত্যেক একাদশীতে। আর একাদশীতে এসে দ্বারকাধীশকে দর্শন করবে, ভজন কীর্তনে লীন হয়ে থাকবে, মন্ত্রমুগ্ধ হয়ে যায় ভজন কীর্তনে। সারা রাত্রির দ্বারকাধীশের মন্দিরে সেবা দিন কাটায়, রাত কাটায়, তারপর আবার বাড়ি ফিরে আসে পরের দিনকে। এইভাবে নিত্য নিয়ম চলছিল। প্রত্যেক একাদশী দশীতে আসা চাই রামদাসের, এমন এক ভক্ত ছিল। আর আর যখনই আসতো তখন দ্বারকাধীশের ভজন কীর্তনে মন্ত্রমুগ্ধ হয়ে যেত, লীন হয়ে থাকতো সব সময়ের জন্য। ভগবান সরল সহৃদয় মানুষকে বেশি ভালোবাসেন। সময়ের কালচক্র, কেরম ঘটনা দেখুন। এই রামদাস এতটাই প্রিয় ভক্ত ছিল দ্বারকাধীশের, সারাটা জীবন এরম ভাবে চলতে থাকলো। রামদাস প্রত্যেক একাদশীতে আসবে আর দ্বারকাধীশকে দর্শন করবে। বৃদ্ধা অবস্থা হয়ে গেল, দ্বারকাধীশকে দর্শন করা ছাড়ে না। এমনই এক পরম ভক্ত ছিলেন।
তো সাত কিলোমিটার দূরে পায়ে হেঁটে দ্বারকাধীশকে দর্শন করতে আসতো, অনেক রাস্তা। আর যখন বৃদ্ধা হয়ে গিয়েছিল রামদাস, তখন বেশি হাঁটতে পারতো না, কিন্তু তবু কষ্ট করে দ্বারকাধীশকে দর্শন করতে আসতো। আর এত কষ্ট করে দর্শন দর্শন করতে আসতো দ্বারকাধীশকে, দ্বারকাধীশ ভগবান তো তার হৃদয় ফেটে যেত, তার হৃদয় টলে যেত যে আমার ভক্ত এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট করে আমাকে দর্শন করতে আসছে, এত বৃদ্ধ অবস্থা হয়েছে, হাঁটতে পারছে না, তবু খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে ভগবানকে দর্শন করতে আসছে। আর দ্বারকাধীশ ভগবান ভক্তের এই কষ্ট দেখে তিনি আর সহ্য করতে পারতেন না, তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার ভক্ত অত দূর থেকে এত কষ্ট করে আমাকে দর্শন করতে আসে, কেবল আমায় দর্শন করতে আসে। আমার তো এরকম ভক্ত অনেক প্রিয়, এরকম ভক্তই তো আমার সব থেকে প্রিয়, এরকম ভক্তের কাছেই আমার থাকা তার উচিত। দ্বারকাধীশ ভগবান একদিন মূর্তি থেকে একটা কথার আভাস বের করলেন যখন রামদাস দর্শন করতে এসেছিল, আর বললেন, রামদাস, হে আমার প্রিয় ভক্ত, তুমি এত কষ্ট করে বিদ্যা হয়ে গেছো, তবু এত কষ্ট করে আমাকে দর্শন করতে আসো। তাই শোনো, যখন পরের একাদশীতে তুমি আমাকে দর্শন করতে আসবে, তখন সঙ্গে একটা ঠেলা গাড়ি নিয়ে আসবে। রামদাস বললেন, কেন প্রভু, ঠেলা গাড়ি কি প্রয়োজন, আপনার কি কাজে লাগবে? দ্বারকাধীশ ভগবান বললেন, হে আমার প্রিয় রামদাস, তুমি আমার অত্যন্ত প্রিয় ভক্ত, তোমায় আমি খুব ভালোবাসি। ঠেলা গাড়ি এই জন্য নিয়ে আসতে বললাম, কারণ আমি এখানে থাকতে চাই না, আমি তোমার সাথে চলে যেতে চাই, আমি তোমার কাছে থাকতে চাই। হে আমার রামদাস, তুমি পরের একাদশীতে যখন আসবে তখন তোমার ঠেলা গাড়িটা নিয়ে এসো অবশ্যই। রামদাস যখন এই কথা শুনলেন যে স্বয়ং দ্বারকাধীশ ওনার সাথে আসতে চায়, ওনার সাথে থাকতে চায়, খুব খুশি হলেন, খুব আনন্দ উৎফুল্ল হলেন যে বিদ্যা অবস্থা হয়ে গেছে, দেখো ভগবানের কত করুণা, তিনি আমার সঙ্গে আসতে চাইছে, আমার সঙ্গে থাকতে চাইছে। খুব উৎফুল্ল হয়ে বাড়ি ফিরে গেলেন। পরের একাদশী কখন আসবে, কখন আসবে, আর কবে রামদাস যাবে, আর তর সইছে না। রামদাস প্রতীক্ষা আছে কবে একাদশীটা আসবে একবার। যখন একাদশী এলো তখন ভক্ত রামদাস একটা ঠেলা গাড়ি জোগাড় করলেন আর দ্বারকাধীশ মন্দিরে এসে সকাল সকাল উপস্থিত হলেন। সারাটা দিন ভজন কীর্তন করলেন, ভক্ত সঙ্গে নাম সংকীর্তন করে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন রামদাস। আর সারা রাত্রি জাগরণ করে একাদশীর সময় দিন করে। আর যখন রাত্রি জাগরণ করছিলেন তখন ভগবান দ্বারকাধীশ মূর্তি থেকে সেই কথা আভাস বের করলেন, হে আমার প্রিয় রামদাস, তুমি এসেছো? রামদাস বললেন, হ্যাঁ প্রভু, আমি তো সকাল থেকে আপনার দর্শনে ব্যস্ত হয়ে আছি, আপনার ভজন কীর্তনে লীন হয়ে আছি। ভগবান দ্বারকাধীশ বললেন, রামদাস, এখন সবাই শুয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে আছে, এখন তুমি আমার আমাকে নিয়ে চলো এখান থেকে, এই হচ্ছে উত্তম সুযোগ, এখনই আমাকে নিয়ে চলো। রামদাস বললেন, ঠিক আছে প্রভু, আপনাকে এক্ষুনি নিয়ে যাচ্ছি বলে দ্বারকাধীশ মূর্তির সামনে এলেন। আর দ্বারকাধীশ মূর্তিকে এত সরল, এত সহজ, এত বিনম্রভাবে তুললেন যাতে দ্বারকাধীশ যেন ঘুমের ডিস্টার্ব যাতে না হয়। ঠিক আলতো কলে ঠেলা গাড়িতে শুইয়ে দিলেন যাতে দ্বারকাধীশের ঘুম না ভাঙে। আর বৃদ্ধা অবস্থা তো হাঁটতে পারে না। ঠেলা গাড়িটায় দ্বারকাধীশকে শোয়ালেন আর ঠেলা গাড়িটা নিয়ে আস্তে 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 বাড়ির দিকে এগোতে থাকলেন। এদিকে অনেক রাস্তা, আর বৃদ্ধা হয়ে গেছে রামদাস, অনেক আস্তে আস্তে যাচ্ছে। আর এদিকে ভোর হতে যায়, দ্বারকাধীশের মন্দির খুলবে। তো ভোরবেলা যখন পূজারী আসেন, যখন মন্দিরের দ্বার খোলে, আশ্চর্য ঘটনা, দেখছে দ্বারকাধীশ মূর্তি নেই, বিগ্রহেতে মূর্তি নেই। কি হলো? হই হুল্লো পড়ে গেল। সমস্ত সেবায়ক, সমস্ত সেবাকর্মীদের ডাক করালেন, দেখো দেখো, দ্বারকাধীশ মন্দির থেকে স্বয়ং দ্বারকাধীশ বিগ্রহ উধাও। কি হলো? কে নিয়ে যেতে পারে? সারা দ্বারকাধীশ রাজ্যে ছড়িয়ে পড়লো, দ্বারকাধীশ মূর্তি চুরি হয়ে গিয়েছে। সবাই হই হুল্লোড় করতে থাকলো, কি হলো, কে নিয়েছে, কে করতে পারে? নির্দিষ্ট কয়েকটা সেবাকর্মী পূজারীদের মধ্যে আলোচনা হতে থাকে যে বিগ্রহ কে নিতে পারে। প্রত্যেক একাদশী, আর ঠিক একাদশী পরের দিন দ্বাদশীর দিনে আমরা এই খবর পাচ্ছি, কিন্তু মন্দিরে কে আসবে, কে চুরি করতে পারে? এদিকে প্রিয় রামদাস প্রত্যেক একাদশীতে মন্দিরে আসতো দ্বারকাধীশকে দর্শন করতে। আর সেই কথাই তাদের মাথায় এলো যে ভক্ত রামদাস প্রত্যেক একাদশীতে আসে এবং রাত্রি জাগরণ করে, তার পরের দিন ভোরবেলা হতে বাড়ি ফিরে। তাই নিশ্চয়ই এই রামদাসের কাজ। আর এই দ্বাদশীর দিনকে বিগ্রহ চুরি হয়েছে, তাহলে একাদশীর দিন রাত্রেই রামদাস এই বিগ্রহ চুরি করেছে। যে প্রধান পূজারী ছিল খুব রেগে গেলেন, তিনি আদেশ করলেন, যাও এক্ষুনি রামদাসকে ধরে নিয়ে আসো, তার পিছু করো, সে নিশ্চয়ই দ্বারকাধীশ মূর্তিকে চুরি করেছে বলে সমস্ত সেবাকর্মীদের পাঠিয়ে দিলেন। তারা ঘোড়ায় চেপে যত তাড়াতাড়ি সম্ভব রামদাসের যে রাস্তায় আসে সেই রাস্তায় ধাওয়া করলেন। আর এদিকে প্রিয়, এদিকে ভগবান দ্বারকাধীশ তিনি বুঝতে পারলেন আমার ভক্তের সংকট আসতে চলেছে, আমার ভক্তকে তো রক্ষা করতেই হবে। ভক্ত রামদাসকে বললেন, হে আমার প্রিয় ভক্ত রামদাস, শোনো, এখানে একটু দাঁড়িয়ে যাও। রামদাস বললেন, বলুন ভগবান, কি হয়েছে? দ্বারকাধীশ ভগবান বললেন, রামদাস তুমি এক কাজ করো, এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এই জলাশয়ের ভিতরে আমাকে ডুবিয়ে দাও, যাতে আমায় দেখতে না পায়। রামদাস বললেন, কেন প্রভু, কেন তোমাকে জলাশয়ে রেখে দেবো? দ্বারকাধীশ বললেন, তোমার জীবনে সংকট আসতে চলেছে, তাই তোমাকে বাঁচানোর জন্য আমাকে তো আমাকে জলাশয়ের ভিতরে রাখতেই হবে, কারণ মন্দিরে সবাই হই হুল্লোড় পড়ে গিয়েছে, আমি নেই, আর সেই জন্য তোমার উপর সন্দেহ করেছে, তাই তোমার দিকেই আসছে, তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব এই জলাশয়ের ভিতরে আমাকে ঢুকিয়ে দাও। রামদাস বললেন, ঠিক আছে প্রভু, আপনার কথা মতো তাই হবে। ভক্ত রামদাস দ্বারকাধীশ ভগবানকে জলাশয়ের ভিতরে ঢুকিয়ে দিলেন। আর এদিকে সৈন্য সামন্তরা, সেবাকর্মীরা সব ঘোড়ায় চেপে চলে এলেন তাড়াতাড়ি। দেখছেন দেখছেন ভক্ত রামদাস বাড়ি ফিরছেন, দাঁড়িয়ে আছে একটা জায়গায়। আর রামদাসকে দেখে ওরা সবাই দাঁড় করালেন আর বললেন, আরে রামদাস, কি ব্যাপার, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? রামদাস কিচ্ছু বললেন না। রামদাসকে বললেন, রামদাস, কাল তুমি মন্দিরে ছিলে, আজ মন্দিরে এক ভয়ানক ঘটনা ঘটেছে, এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছে, যা জীবনে সম্ভব নয় কখনো। সেটা কিভাবে হতে পারে? আজ দ্বারকাধীশের মূর্তি চুরি হয়েছে, আর তুমি প্রত্যেক একাদশীতে এই দ্বারকাধীশ মন্দিরে আসো, আর কেউ থাকে না, সারা রাত্রির তুমি জাগরিত হও, জাগরণ করো। তাই বলো, এই দ্বারকাধীশ ভগবান কোথায়, কোথায়, তুমি কোথায় লেগেছ চুরি করে? দ্বারকাধীশ ভগবানকে অবশ্যই ফিরিয়ে দাও, নাহলে তোমার শাস্তি অনিবার্য। এই না বলতে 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 সঙ্গে সঙ্গে যে মেন পূজারী ছিল তিনি বেত্রাঘাত করতে শুরু করলেন। এই কথা বলতে না বলতেই পূজারীজি বেত্রাঘাত শুরু করলেন, বলো রামদাস, কোথায় ভগবান দ্বারকাধীশকে চুরি করে রেখেছো, কোথায়? বেত্রাঘাত করতে থাকে। রামদাস কিছুই বলছেন না, ভগবানের আদেশ। খুব বেত্রাঘাত করছে আর বলতে থাকছে, কোথায়, কোথায় রেখেছো দ্বারকাধীশকে?
এদিকে যত বেত্রাঘাত করে তত জলের তলায় দ্বারকাধীশ ছটফট করতে থাকে, আর যেখানে যেখানে বেত্রাঘাত করছে সেখান থেকে রক্ত ঝরছে, সেখান থেকে রক্ত ঝরছে। আর এদিকে ভগবান, ভগবান তো ভক্তের হৃদয়ে বাস করে না, ভক্তকে এত ভালোবাসে, ভক্তের যত আঘাত পড়ছে, আঘাত হচ্ছে, যত ভক্তের শরীর থেকে রক্ত ঝরছে, ততই জলের তলায় থাকা দ্বারকাধীশের গায়ে থেকে রক্ত ঝরছে। যত ভক্তকে বেত্রাঘাত করে তত দ্বারকাধীশের শরীর থেকে রক্ত ঝরতে থাকে। এহেন অপার করুণা, অপার করুণাময় দীন দয়াল ভগবান, ভক্তের কষ্ট ভগবান সহ্য করতে পারছেন না। এদিকে যে জলাশয়, সেই জলাশয় রক্তের মতন লাল হতে থাকে, আর এদিকে যত বেত্রাঘাত করছে তত জলাশয় রক্ত লাল হয়ে যাচ্ছে। দ্বারকাধীশের শরীর থেকে রক্ত বয়ে সেই জলাশয় রক্ত লাল হয়ে যাচ্ছে। ওদের মধ্যে কেউ একজন জলাশয়ের দিকে তাকিয়ে দেখছে, আরে দেখো দেখো দেখো, এই জলাশয় যে রক্তের মতন লাল হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? আমরা রামদাসকে শাস্তি দিচ্ছি আর এদিকে জলাশয় রক্তে লাল হয়ে যাচ্ছে। তখন দ্বারকাধীশ ভগবান থাকতে না পেরে জলের ভিতর থেকেই তিনি বলতে থাকলেন, রে মূর্খ পূজারী, তুমি আমার প্রিয় ভক্তকে কষ্ট দিচ্ছ, এত বড় আস্পর্ধা, তুমি জানো না তোমার এর জন্য কি শাস্তি হতে পারে। যেই কথা বললেন তখন পূজারী আর যারা ছিল সবাই অবাক হয়ে গেলেন। জলের তলা থেকে দ্বারকাধীশ ভগবানের কণ্ঠের সুর, দ্বারকাধীশ ভগবান, এটা কিভাবে সম্ভব? দ্বারকাধীশ ভগবান প্রকট হলেন আর পূজারীকে বলতে থাকলেন, আমার ভক্তকে তুমি কষ্ট দিয়েছ, তাই তোমাদের শাস্তি নিশ্চিত। তুমি জানো না আমার ভক্তকে কষ্ট দেওয়ার যে ফল, তার পরিণাম কেমন ভোগ করতে করতে হতে পারে। পূজারীজি ক্ষমা চাইলেন দ্বারকাধীশের কাছে, বললেন, হে প্রভু, আপনি জলের তলায় কেন কেন রামদাসের সাথে আমি আপনি চলে যাচ্ছেন, কেন দ্বারকা ছেড়ে চলে যাচ্ছেন? দ্বারকাধীশ বললেন, ভগবান বললেন, হে মূর্খ পূজারী, রামদাস হচ্ছেন আমার প্রিয় ভক্ত, আমি রামদাসকে অত্যন্ত ভালোবাসি আর তাকে আমি কথা দিয়েছি, আমি তার সাথেই থাকতে চাই, তার কাছে চলে যেতে চাই। তোমরা চিন্তা করো না, এক কাজ করো। রামদাসকে বললেন, হে আমার প্রিয় রামদাস, তুমি এক কাজ করো, তুমি তোমার স্ত্রীর কাছে যাও আর তোমার স্ত্রীর কোন একটা সোনার কানের যে কমণ্ডলু, সেই কমণ্ডলু চেয়ে নিয়ে আসো, আর সেই কমণ্ডলু চেয়ে নিয়ে এসে আমার ওজনের যে সোনা সেটা বিক্রি করো, আমার ওজনের সেই সোনা, সেই সোনা তোমাকে দিয়ে দেবে। সেই সোনা গহনা নিয়ে যাও, নিয়ে গিয়ে বিক্রি করে আমার প্রতিচ্ছবি একটা বিগ্রহ বানাও, আর সেই বিগ্রহ, সেই প্রতিচ্ছবি দ্বারকাধীশ মন্দিরে প্রতিষ্ঠা করো। সেই প্রতিচ্ছবি রূপে আমি দ্বারকাধী দ্বারকা দ্বারকাধীশ মন্দিরে আবির্ভূত হয়ে থাকব, আর আমি স্বয়ং তোমার সাথে চলে যাব। পূজারীগণ শুনে আশ্চর্য হয়ে গেলেন, কেন প্রভু, আমি আপনি কেন যাচ্ছেন? আপনার দ্বারকা পড়ে রয়েছে, আপনি আপনি সেখানে চলুন, আপনার সেবা পূজার তো কোনো অভাব হচ্ছে না, কেন আপনি রামদাসের সাথে চলে যেতে চাইছেন? পূজারীকে বললেন, পূজারীজি যেটা বললাম সেটাই করো। আর এই কথা বলে পূজারীকে আদেশ দিয়ে দিলেন। আর স্বয়ং দ্বারকাধীশ ভগবান ভক্ত রামদাসের সাথে চলে গেলেন। রামদাস যেখানে থাকতেন, যে কুটিরে থাকতেন, সাত কিলোমিটার দূরে যে রামদাসের কুটির, গেলে দেখতে পাবেন সেই কুটিরে সেই জায়গায় বিশাল মন্দির হয়েছে, আর সেখানে স্বয়ং ভগবান দ্বারকাধীশ নিজে আবির্ভূত রয়েছেন। আজও পর্যন্ত ভক্তের গায়ে যে বেত্রাঘাত করেছিল, সে বেত্রাঘাতের দাগ দ্বারকাধীশের গায়েতে রয়েছে বর্তমান। আর আজও পর্যন্ত প্রত্যেক দিন দ্বারকাধীশের সেই শরীরে সেই ওষুধের লেপন করে দেয়া হয়, মালিশ করা হয় সেই বেত্রাঘাতের দাগগুলোতে। আজও পর্যন্ত গেলে দেখতে পাবেন। দেখুন, এহেন ভগবান দ্বারকাধীশ, যা ভক্তের জন্য কষ্ট সহ্য করতে পারে, ভক্তের প্রেমেতে এতটা বিহ্বল থাকতে পারে যা বলে বোঝানো যাবে না। নিজে দ্বারকায় থাকলেন না, কিন্তু ভক্তের কুটিরে এসে থাকতে চাইছেন। কেন হবে না? এরকম ভগবান কেন হবে না? দ্বারকাধীশ হওয়া সত্ত্বেও তার ভক্ত সুদামার হা সুদামার চরণ ধুয়ে দিতে পারে, এহেন দ্বারকাধীশ ভগবান। তো দেখুন, ভগবান ভক্তের জন্য এহেন লীলা করতে পারেন। কেমন লাগলো লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লীলা কথা শেয়ার করুন, আর হৃদয়ে প্রেম এবং ভক্তি বিরাজ করুন। এইরকম লীলা কথা শুনতে থাকুন, যত শুনবেন তত হৃদয়ে প্রেম এবং ভক্তি বিরাজ করবে। ভালো লাগলে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় দ্বারকাধীশ ভগবান কি জয়। হরে কৃষ্ণা।